আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Arphi Shop থেকে মুবিন কথা বলছি। ব্যানানা ম্যাংগো বা কলা আম। জানা গেছে আমটি থাইল্যান্ড ভিত্তিক। এই আমের স্বাদ ও গন্ধে অনন্য। আমটি দেখতে কলার মতো আকার, তাই একে বলা হচ্ছে ব্যানানা ম্যাংগো। আমটি পাকলে রং একেবারে পাকা কলার মতো হলুদ। অনেক সময় বেশি রোমে এই আমটির কালার সিঁদুরের মতো দেখা যায়। আমটি স্বাদ ও গন্ধ অতুলনীয়, চামড়া একেবারেই পাতলা, আটিও অত্যন্ত পাতলা, আঁশও কম। এই আমের ওজন 300 গ্রাম থেকে 350 গ্রাম হয়ে থাকে। জুনের শেষের দিকে ও জুলাই শুরুতে পাকে। আমের মিষ্টতা স্বাদে মানে ভরপুর, সুমিষ্ট। আমটি যেহেতু থাইল্যান্ড ভিত্তিক শীর্ষ জনপ্রিয় আম, তাই এটি রপ্তানির বেশ চাহিদা রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি দেশেও রপ্তানি হয়েছে। এই আমটি সংগ্রহ করতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।